নমস্কার বন্ধুরা, হোম কুক চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবার একটি রেসিপি নিয়ে। অতিরিক্ত গরমের দিনে যখন কোনো কিছু খাবার খেতে ইচ্ছে করে না, তখন আমি এই রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকি। তাই ভাবলাম আপনাদের সাথে একবার শেয়ার করি। রেসিপিটি খেতে অসম্ভব সুন্দর লাগে আর বানাতেও সহজ, আর শরীর মন সব কিছুই কিন্তু খুব ভালো থাকে। রেসিপিটি পুরোটাই দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁপেকে ভালো করে ছাড়িয়ে এরকম ডুমো ডুমো করে কেটে ধুয়ে নিয়েছি। আলুটাকেও সেমভাবে কেটে নিয়েছি। আর নিয়েছি 3 পিস কাতলা মাছের চাকা। আমি এখানে 3 পিস নিয়েছি, আপনারা বেশিও নিয়ে নিতে পারেন। এবার সামান্য একটু লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। রান্না করার কিছুক্ষণ আগে থেকে মাছগুলো বের করে রাখতে হতো, আমি একদম ভুলে গেছিলাম। তো তারপর টানা হিঁচড়ে করে এই 3 পিসই বের করেছি, যেহেতু মাছগুলো অনেকটাই বরফ ছিল। আমি এখানে 3 পিস মাছের চাকা নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিয়ে নিতে পারেন। আর মাছের চাকাগুলো কিন্তু বেশ বড় বড়ও ছিল। মাছগুলোতে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার একটা মশলা তৈরি করে নেব। তার জন্য একটা মিক্সিং জার নিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কুচিয়ে দিয়ে দিলাম। আর দিলাম 3টে রসুনের কোয়া, আর দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো, আর দিলাম হাফ টিস্পুনের মতো গোটা জিরে। এবার সামান্য একটু জল দিয়ে আমি এগুলোকে একদম মিহি পেস্ট করে নেব। আমি একদম কম তেল মশলা দিয়েই রেসিপিটি তৈরি করব। এই গরমের দিনে একদম তেল মশলা বেশি খেতে ইচ্ছে করে না, আর এই রেসিপিটি একদম হেলদি হবে। সব কিছুকে সুন্দর করে পেস্ট করে নিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি আর দিয়ে দিলাম 3 টেবিল স্পুনের মতো সাদা তেল। আমি এখানে রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করে নিতে পারেন, কিন্তু আমাকে সর্ষের তেলে ভালো লাগে না এই রকমের রান্না, তার জন্য আমি সর্ষের তেলটা দিলাম না। এবার তেলে সামান্য একটু লবণ দিয়ে ভালো করে তেলের সাথে মিক্স করে নিলাম আর তেলটাও কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিলাম। এবার আমি লবণ আর হলুদ মাখানো মাছগুলোকে এক এক করে দিয়ে দেব। লবণ আর হলুদ মাখানো মাছগুলো আমি দিয়ে দিয়েছি। এবার হাই ফ্লেমে মাছগুলোকে উল্টে পাল্টে আমি ভালো করে ভাজা করে নেব। আমাদের বাড়িতে এই রেসিপিটি সবাই খুব পছন্দ করে, আপনারাও বাড়িতে একবার বানিয়ে দেখুন। আশা করি গরমের দিনে এই রেসিপিটি খুব ভালো লাগবে সবার।
মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার সমস্ত মাছগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। মাছগুলো ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। রান্নাটা এবার ওই তেলেই আমি করে নেব, যেহেতু আমি কম তেল মশলা দিয়ে রান্নাটা বানাবো। এখানে দিলাম হাফ টিস্পুনের মতো পাঁচফোড়ন আর একটা তেজপাতাকে টুকরো করে, আর দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা। এবার সমস্ত ফোড়নগুলোকে হালকা একটু নেড়ে চেড়ে আমি একটু ভাজা করে নেব। এই ফোড়নে পাঁচ ফোড়ন আর তেজপাতা আর কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা খুব সুন্দর আসে আর গন্ধটাও খুব মিষ্টি বেরোয়। এবার আমি কেটে ধুয়ে রাখা পেঁপে আর আলুগুলো এক এক করে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, আর 1/3 টিস্পুনের মতো দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, আর 1/4 টিস্পুনের মতো দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, আর হাফ টিস্পুনের মতো দিয়ে দিলাম ধনে গুঁড়ো। এবার সমস্ত কিছুকে আমি 2 থেকে 3 মিনিটের মতো লো ফ্লেমে একটু নাড়াচাড়া করে হালকা একটু ভাজা ভাজা করে নেব, যাতে ওই কাঁচা গন্ধটা একটু যাওয়া পর্যন্ত। লঙ্কার গুঁড়োটা একটু আপনারা বুঝে দেবেন, যেহেতু মশলা বাটার সময়ও দুটো কাঁচা লঙ্কা দিয়েছি আর ফোড়নেতেও আমি একটা দিয়েছি, সেক্ষেত্রে আপনারা একটু বুঝে দেবেন। এবার সমস্ত কিছুকে একটু নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। তারপর 2 মিনিট হওয়ার পরে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন সবজিগুলো হালকা একটু ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এবার এই পর্যায়ে আমি যে একটা মশলা বেটে রেখেছিলাম ওই মশলাটা আমি দিয়ে দেব। মশলাটা দিয়ে আমি আবারও ভালো করে একটু 2 মিনিটের মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা আমি স্লোতেই রেখেছি, কারণ মশলাটা জ্বলে যেতে পারে। কিছুক্ষণ নেড়ে চেড়ে আমি সবজির সাথে মশলাটাও একটু কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে আমি 2 মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিলাম। 2 মিনিট হয়ে গেছে, মশলাটাও খুব ভালো করে কষিয়ে গেছে একদম। আবারও আমি সামান্য একটু নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ নেড়েচেড়ে পেঁপে আলুটাকে মশলার সাথে খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল অ্যাড করে দিলাম। মিক্সিং জারে যে অল্প একটু মশলা লেগেছিল ওটা আমি ধুয়ে জলটা অ্যাড করে দিলাম। আপনারা যে যেমন ঝোল খেতে পছন্দ করেন ওই হিসেবেই জলটা রাখবেন। আমি এখানে তাও 1.5 কাপের মতো জল দিয়েছি, পেঁপেটাও আর আলুটাও সেদ্ধ হওয়ার আছে তার জন্য। এবার ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিলাম আমি। ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে আবারও একটু নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিলাম, আর দিয়ে দিলাম 1/3 টিস্পুনের মতো চিনি, আর দিলাম স্বাদ মতো লবণ। এই রান্নাতে যদি চিনি খেতে না চান তাহলে স্কিপ করে দিতে পারেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দিলাম।
5 মিনিট লো ফ্লেমে রাখার পরে আমি এবার ঢাকনাটা খুলে নিলাম। রান্না প্রায় রেডি হয়ে গেছে। এবার কড়াইয়ের চারিদিকে একটু সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর পেঁপে আর আলুটাকেও চেক করে নেব একবার সেদ্ধ হয়ে গেছে কিনা ভালো করে, কারণ আমি বড় বড় সাইজ করে কেটে রেখেছিলাম। পেঁপেটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে একদম, আর আলুটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। যদি পেঁপেটা সেদ্ধ হয়ে না থাকে, যেহেতু বড় বড় সাইজের কাটা ছিল, সেদ্ধ না হলে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো রেখে দেবেন, তাহলে পেঁপেটা খুব ভালোভাবে সুসিদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু খুন্তির সাহায্যে চেক করে দেখে নিচ্ছি নুন মিষ্টি ঠিকঠাক আছে কি না। সব কিছুটা পারফেক্ট আছে। আমি এবার একটা প্লেটে তরকারিটা ঢেলে নিচ্ছি। দেখুন খালি বন্ধুরা, দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। একদম অল্প তেল মশলা দিয়ে আমি রান্নাটা তৈরি করেছি, আর এটি একদম হেলদি একটি রেসিপি। আমার মতো এইভাবে গরমের দিনে একবার বানিয়ে ফেলতে পারেন, আশা করি সবার খুব ভালো লাগবে। আমার বাড়িতে তো সবার খুবই পছন্দের একটি রেসিপি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। আর রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে লাইক দিয়ে আর একটা সাবস্ক্রাইব করে অবশ্যই আমার একটু পাশে থাকবেন। তবে আজকের মতো বিদায় জানাচ্ছি, দেখা হচ্ছে নতুন কোনো একটি রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন।